আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আমার ভর্তাপ্রেমী আপুদের জন্য খুব মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তা পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কমই আছে। অনেকে আসলে বাটাবাটিটা ঝামেলা মনে করেন বিধায় ভর্তা তৈরি করতে পারছে না। তো আজকে আপনাদেরকে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই ব্লেন্ডারে বিলাতি ধনেপাতার ভর্তা তৈরি করে দেখাবো। খুব মজার একটা ভর্তার রেসিপি, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। আর আজকের এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করব। তো এখানে বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি, সাথে নিয়েছি এখানে কয়েকটি রসুনের কোয়া, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় বিলাতি ধনেপাতা। তো এগুলো হচ্ছে আমি ছাদে টবের মধ্যে লাগিয়েছিলাম, তো সেই টব থেকে আমি এই ধনেপাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি, ভর্তা তৈরি করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। তো এগুলোকে এখন আমি কেটে নিব। তো আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধে হবে। তো আজকের এই ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করছি। আপনারা যারা শুকনা মরিচ খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে কিন্তু শুকনা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সাথে এই যে রসুনের কোয়াগুলো রয়েছে এগুলোকেও আমি একটু ছোটো ছোটো করে কেটে নিব, চিকন চিকন করে। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করলে ভর্তাটা তৈরি হয়ে যাবে। তার জন্য হচ্ছে কেটে নেওয়া। আপনারা না চাইলে নাও কেটে নিতে পারেন, তবে কেটে নিলেই ভালো হয়। সাথে এখানে কাঁচামরিচগুলো আমি কেটে নিচ্ছি। তো এখানে ঝালটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি ব্লেন্ডারের ছোটো জারের মধ্যে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, সাথে এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আমি কেটে রেখেছিলাম। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, আর সাথে দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো কিছুক্ষণ পর এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে, আর এটা খুব সুন্দরভাবেই কিন্তু পেস্ট হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তো এখন এই ব্লেন্ডারের জার থেকে আমি এখন একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই বিলাতি ধনেপাতার ভর্তা। এই ভর্তাটা কতটা মজার হয় সেটা যতক্ষণ না পর্যন্ত আসলে বানিয়ে না খাবেন বুঝতেই পারবেন না। আর যারা ইতিমধ্যেই ভর্তাটা খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা মজার হয়। তো যারা খাননি তারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভর্তাটা কেমন হয়েছিল আর আপনাদের কাছে খেতে কেমন লেগেছিল। তো এই ভর্তাটা আসলে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, গরম ভাত, সাথে এখানে ধনেপাতার ভর্তা আর এক পিস লেবু নিয়েছি। এখন ভর্তা দিয়ে ভাতটা মাখিয়ে লেবু চিপে তারপর মানে ভাতটা মাখিয়ে খেয়ে নিব। তো খেতে খেতেই আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকেন, পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব এমন নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।